যারা মালয়েশিয়াতে আছেন অবৈধ, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওতে এমন একটি তথ্য তুলে ধরব আপনাদের উপকার আসবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে অভিযান চালিয়ে চৌষট্টি বাংলাদেশি সহ একশো তিপ্পান্ন জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। বুধবার আটই জানুয়ারি রাজ্যের শাহ আলম এলাকার সেকশন বারো এর নির্মাণ সাইটে শ্রমিকদের আবাসনে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। স্থানীয় সময় রাত একটায় শুরু হওয়া অভিযানে চারশো অভিবাসীর কাগজপত্র যাচাই বাছাই করে একশো চৌত্রিশ জন পুরুষ ও উনিশ জন নারীকে আটক করা হয়। ভিডিওটা একটু দেখবেন। তাদের মধ্যে বাংলাদেশি চৌষট্টি জন, ইন্দোনেশিয়ান ছাপ্পান্ন জন, মায়ানমার সাতাশ জন, নেপালি পাঁচজন ও একজন ভারতীয় নাগরিক রয়েছেন। সেলাঙ্গরের ইমিগ্রেশন পরিচালক খায়রুল আমিনুস কামরুদ্দিন জানান, অভিযানে দেখা যায় নির্মাণস্থলে বেশ কয়েকটি তলা বিদেশি শ্রমিকদের আবাসিক আবাসন হিসাবে ব্যবহৃত হচ্ছিল, যা অপরিচ্ছন্ন ও দুর্গন্ধযুক্ত পরিবেশ ছিল। যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন একটু সেফ থাকবেন। বর্তমান সময়ে আপনারা জানেন মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন ইমিগ্রেশন পুলিশ মালয়েশিয়ার প্রচুর অপারেসি দিচ্ছে। কেন আমি এই ভিডিওটা তুলে ধরলাম কেন, নয় তারিখে, ঠিক আছে, চৌষট্টি জেলায় আমাদের একশো তিপ্পান্ন জন অবৈধ প্রবাসীদেরকে ধরেছে। যাই হোক, এই যে ভিডিওটা দেখছেন এখানে প্রায় মহিলা আছে, নেপালি আছে, অনেক দেশের মানুষ আছে যে এরা এখানে কাজ করতেছে অবৈধ। তাদেরকে তারা যাদের কাগজপত্র আছে তাদেরকে যাচাই বাছাই করে ছেড়ে দিয়েছে, আর যাদের কাগজ নাই তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাবে থানায়, পরে শাস্তি কিংবা জরিমানা দেওয়া হবে।